আইটেল কিংবা সিম্ফনি কোম্পানির phone চালাতে চালাতে অনেকেই কিন্তু বিরক্ত, কারণ তাদের বিকল্প কি আর কিছু মার্কেটে থাকতে পারে না, এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে থাকে। সাইড দেন প্লিজ, কারণ চলে আসছে মার্কেটে গুরু। হ্যাঁ, সানি কোম্পানি আরও একটা বাটন ফোন মার্কেটে এনেছে, S double one three Guru. এই ফোনটিতে এমন কিছু ফিচার্স আছে যেটা আমাকে অবাক করেছে। যেমন এই ফোনটির একটা বাটন ফোন আমরা কিনি সেরা কল কোয়ালিটির জন্য, সেরা ব্যাটারি ব্যাকআপের জন্য, মোট কথা একের ভিতরে যারা সব কিছু খোঁজেন আজকের ভিডিওটা তারা মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ আজকের ভিডিওর ভিতরে এমন কিছু বিশেষত্ব থাকছে যেটা আপনিও নিজে অবাক হবেন যে যেটা আইটেল সিম্ফনি পারলো না সেটা সানি কিভাবে করে দেখালো। চলুন কথা না বলে মূল আকর্ষণে চলে যাই। ফোনটি কিন্তু আপনি অলরেডি আনবক্স করে নিয়েছি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ফোনটির সাইজটা কিন্তু একদম লিমিটেড, খুব সুন্দর, ধরতেও কিন্তু বেশ ফিলিং আসে ফোনটি, কোনো প্রকার বোরিং লাগবে না, এইটুকু বলতে পারি এই ফোনটি যারা ক্রয় করবেন। এবং ফোনটির সাইজটা কিন্তু ব্যাটারি পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার, তারপরও কিন্তু সাইজটা মোটামুটি লিমিটের ভিতরেই ছিল। তাছাড়া ফোনটিতে থাকছে কিন্তু বিশাল সাইজের একটা টর্চ। আর এই ভাই এই টর্চে যে আলো, এটা হাতে থাকলে আর কিন্তু অন্য কোনো আলোর প্রয়োজন নেই, মোট কথা এক্সট্রা লাইটের প্রয়োজন নেই। এবং টর্চ ইউজ করার জন্য কিন্তু এক্সট্রা সাইড কিন্তু টর্চ সুইচ থাকবে, খুব সহজে আপনি কিন্তু এই ফোনটি টর্চ ইউজ করতে পারবেন। মোট কথা এই ফোনটি হাতে থাকলে আপনার এক্সট্রা টর্চের কোনো দরকারই নেই। তাছাড়া ফোনটিতে কিন্তু থাকবে micro U S B port, three point five M M headphone জ্যাকও থাকছে। মোট কথা হেডফোন দিয়ে আপনি গান টানও শুনতে পারবেন। এবং মাইক্রোফোনটি থাকছে ফোনটির একদম নিচ বরাবর, আর ডান পিছে সুইচ থাকলেও কিন্তু বাম পিছে আর কোনো অপশন থাকছে না, একেবারে উপরে কিন্তু টর্চটা থাকছে। ফোনটির রেয়ারে গেলে কিন্তু একটা ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির, লাউড থাকবে। ফোনটির যে সাউন্ড, এটা কি লাউডে আসে? মোট কথা কলের যে সাউন্ড, আপনি কথা বললে কি আশেপাশে সবাই শুনতে পাবে কিনা, সেইটার প্রশ্নের উত্তরটাও কিন্তু এই ভিডিওতেই থাকবে। তার আগে বলেন চাই যে সানির এই ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন খুব সুন্দরভাবেই, এবং এই সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে। তাছাড়া ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি না, একেবারে লিমিটের ভিতরে ছিল, মোটামুটি এগারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এই ফোনটি। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখন আপনার কাছে ভালো লাগার কারণটা আপনি জানলে আপনি নিজেরও ভালো লাগবে এই ফোনটি। যাই হোক, এই ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একেবারে বড় সাইজের, একটা একেবারে ছোট সাইজের, এবং একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, মোটামুটি গান, ওয়াজ, নসিহত যার যা প্রয়োজন শুনতে পারবেন ফোনটি দিয়ে। তাছাড়া ফোনটিতে থাকবে একদম পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি যদি শুধু কথার কাজে লাগান, সেক্ষেত্রে কিন্তু ভাই পাঁচ দিন পেলা যাবে এই ফোনটিতে চার্জ, যেটা একদম প্রুফ করা। আর আপনি যদি মিউজিক লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে কিছুটা ব্যাটারি ব্যাকআপ কম যাবে আপনার ব্যবহারের উপর নির্ভর করে। তাহলে প্রশ্ন হচ্ছে, সানির ফোন তো কিনবেন, ব্যাটারি নষ্ট হলে কী করবেন?
তাও টেনশনের কারণ নাই, কারণ পঁচিশ বিআই মানে আইটেল সিম্ফনির যে ব্যাটারি, একই ব্যাটারি এই ফোনটির সাথেও কিন্তু একই ব্যাটারি যায়। খুব সুন্দরভাবে কিন্তু আপনি সেট করে নিতে পারবেন, কোনো প্রকার প্যারায় পড়তে হবে না, কারণ ওগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটা আপনি খুঁজে না পেলেও সেক্ষেত্রে কোনো টেনশনের কারণ নেই। আর ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, ছয়ষট্টি হিসাবে মোটামুটি বেশ স্ট্রং। এছাড়া ফোনটির রেয়ারে গেলে কিন্তু আমরা এখানে একটা টেক্সচার দেখতে পাচ্ছি, আর এই টেক্সচার থাকার ফলে কিন্তু খসখসে একটা ভাব নিচ্ছে এবং পিছলা পিছলা একটা ভাব। ফোনটি কিন্তু ধরতে আমার কাছে বেশ ভালো লাগে, আপনার কাছে আশা করি ভালো লাগবে এই ফোনটি। আর এই ফোনটি কেরাস পড়বে না কোনো, এইটা বলতে পারি খুব সুন্দরভাবেই। এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। যাই হোক, এই ফোনটিতে থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা স্ক্রিন, খুব সুন্দর স্ক্রিনটা ছিল। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, সম্পূর্ণ কিপ্যাডগুলো কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং খুবই হার্ড হবে। তো প্রতিটা ক্লিক কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছিল, সেক্ষেত্রে কোনো মিসিং আমি পাইনি এবং মাঝারি কোয়ালিটির একটা ভাইব্রেশন কিন্তু ফোনটিতে থাকবে। তাছাড়া অক্ষরের যে সাইজ, এটাও কিন্তু মোটামুটি বেশ বড় আসতেছে ফোনটির, যেটা আমরা কম বেশি সবাই চাই মোটামুটি বড় সাইজের অক্ষর। আর রোদের ভিতরেও ফোনটি আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, কোনো প্রকার প্যারায় পড়তে হবে না। অনেক ফোন আছে ভাই এইভাবে দেখা লাগে, রোদের ভিতরে চোখে দেখা যায় না, কিন্তু এই ফোনটি কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। যাই হোক, ফোনটির ভিতরে প্রথম বিশেষ চমক হচ্ছে এই ধরনের ফোনে কিন্তু ভাই এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকে না, তিনশো পাঁচশো। তবে এই ফোনটির ভিতরে কিন্তু আপনি এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। তাছাড়া গ্রুপ কলে কথা বলার মতো অপশনও ফোনটির ভিতরে আছে এবং ফোনটিতে পাঁচশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। এটা ভাবা যায়, যেখানে আইটেল সিম্ফনি কিন্তু পাঁচশো মেসেজ ক্যাপাসিটি থাকে না, দুশো তিনশো থাকে। এই ফোনটিতে কিন্তু পাঁচশো মেসেজ ক্যাপাসিটি থাকছে। বিশেষ করে এ ধরনের ফোনে তো ভাই পঞ্চাশটা একশোটা মেসেজ ক্যাপাসিটি থাকে। তাছাড়া ফোনটিতে কিন্তু miss call, dial call, receive call, call timer এই সমস্ত অপশনগুলো থাকছে এবং অডিও প্লেয়ার থাকছে ফোনটিতে। যারা অডিও লাভার আছেন তারা কিন্তু শুনতে পারবেন। তাছাড়া ফোনটিতে তিনটা গেমস থাকবে, যারা বিমান উড়াতে চান তারা কিন্তু এই ফোনটি গেমসগুলো দুই টাকা করে কিনতে হবে, তাহলে কিন্তু এই ফোনের গেমসগুলো আপনি খেলতে পারবেন। তিনটা গেমস দেওয়া আছে ফোনটিতে। আর সেটিংসে ঢুকলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি call setting, time and date থাকবে, ল্যাঙ্গুয়েজ মানে ফোনটি আপনি বাংলাতেও ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, আপনি কি আমার চ্যানেল নতুন? তাহলে ভাই আর দেরি কেন, এখন একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশ এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন? যাই হোক, ফোনটির যে স্ক্রিন আছে একটা ওয়ালপেপার দেওয়া আছে, আপনি নিজস্ব ছবিও কিন্তু ফোনটিতে সেট করতে পারবেন, স্ক্রিন লক করে রাখতে পারবেন এবং এখানে কিন্তু শো টাইম অ্যান্ড ডেটটা অফ করে রাখতে পারবেন। তাছাড়া ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ডেডিকেটেড কি থাকবে ফোনটিতে, ফ্লাইট মোড থাকবে এবং কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস আসে, এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, এস এম এস ব্ল্যাক লিস্টের মতো অপশন কিন্তু ফোনটির ভিতরে আছে। তাছাড়া অটো কল রেকর্ড থাকবে, অটো রিডাল থাকবে, কানেক্ট নোটিসের মতো অপশনও কিন্তু ফোনটিতে থাকবে। এবং যাদের ব্যাটারি ব্যাকআপ আরও বেশি প্রয়োজন তারা কিন্তু ব্যাটারি সার্ভার মুডটা অন করে নিতে পারেন, কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারেন এবং mobile ট্র্যাকারের মতো অপশনও আছে। তাছাড়া অনেকেরই প্রয়োজন হয় যে যে কোনো কারণে ফোনটি একটা রিসেট দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু চারটা শূন্য প্রেস করলে কিন্তু এই ফোনটি একটা রিসেট খুব সহজেই আপনি দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে video player, video recorder, gallery recorder থাকবে, এফ এম রেডিও, খুবই উচ্চ স্বরে কিন্তু আপনি এফ এম রেডিও শুনতে পারবেন এই ফোনটি দিয়ে।
এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত, তাও হেডফোনবিহীন। প্রোফাইলে ঢুকলে আমরা পেয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত রিংটোন সেটিংস। চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু তিনটা রিংটোন দেওয়া আছে, তিনটা রিংটোনই গর্জিয়াস, যে কারো পছন্দ হতে বাধ্য। যাই হোক, এই ফোনটিতে এক্সট্রা রিংটোন কিন্তু আপনি নিজস্বটাও ইউজ করতে পারবেন, ভলিউম আরও বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে সার্ভিস সেন্টার আছে, calculator, calendar, alarm, Bluetooth, world clock, এ সমস্ত অপশনে কিন্তু ফোনটিতে ভরপুর থাকছে। এবং ফোনটিতে কিন্তু জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও থাকছে। অবশ্যই ক্যামেরা ইউজ করতে হলে আপনাকে একটা এইচডি কার্ড ইউজ করতেই হবে। তাছাড়া ফাইল ম্যানেজার আছে ফোনটিতে। এই ছিল ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে। এখন কথা হচ্ছে মূল আকর্ষণ যে এই ফোনটি আমার কাছে এত পছন্দনীয় কেন। টর্চ আছে, ক্যামেরা আছে এবং এই ফোনটির সুন্দর একটা ডিসপ্লে আছে, বেশি ব্যাটারি ব্যাকআপ আছে, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি ফোনটির ভিতরে আছে। তাহলে এখন কথা হচ্ছে যে ফোনটির কলের সাউন্ড কি লাউডে আসে? কলের সাউন্ড লাউডে অবশ্যই আছে, তবে কলের যে ক্লিয়ারনেসটা এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। আপনি কথা বলবেন, কিছু phone আছে বোঝাই যায় না, ঘের ঘের করে প্যার প্যার করে, কিন্তু এই ফোনটিতে কিন্তু এরকম কোনো সমস্যা আমাকে পড়তে হয়নি। খুবই সুন্দর এবং স্মুথলিভাবে ফোনটিতে কথা বলতে পারবেন, তবে সাউন্ড লাউড অবশ্যই আসে এবং ক্লিয়ার সাউন্ড আসে, মোটামুটি আশেপাশে সবাই শুনতে পাবে। আর নেটওয়ার্কের ক্ষেত্রে বললে বলতে হবে যে ভাই এই ধরনের phone নেটওয়ার্ক কোনো ঝামেলা মোট কথা প্যারা আমাকে পড়তে হয়নি, আপনাকে আশা করি পড়তে হচ্ছে না। তবে এই ধরনের ফোনে যদি প্রথম থেকেই কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এক বছর কিন্তু ওয়ারেন্টি সার্ভিস আছে, যেখান থেকে ক্রয় করবেন ওইখান থেকে কিন্তু সার্ভিসটা চাইলে করিয়ে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা বা প্যারা ছাড়া। ফোনটির প্রাইসও কিন্তু হাতের নাগালে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে। এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, গেমস, বড় ব্যাটারি, বড় ডিসপ্লে এবং সব কিছুই বেটার। মোট কথা কল কোয়ালিটির আপনি চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কোনো আকর্ষণীয় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।